Jeetda কোথাও গিয়ে জানিয়ে দিলেন যে Boomerang blockbuster. Hey guys, welcome to my channel, আমি Maharaja. Very good morning বলা যেতে পারে, মর্নিং কি আফটারনুন হয়ে গিয়েছে বোধহয়। যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে অলরেডি আজকে কিন্তু বড় নামি পত্রিকার তরফ থেকে এক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্করতর আপডেট এসছে এবং প্রতিটা জিৎ ফ্যান আমাকে এই আপডেটটা পাঠাচ্ছে যে Jeetda নিজে জানিয়ে দিয়েছে, নিজে এই করে দিয়েছে। তো সেই সমস্ত বিষয়ে তারা কিন্তু ইয়ে করেছে। যাই হোক, আমি প্রথমত আগে আপডেটের বিষয়টায় যেটা বেরিয়েছে সেটা হচ্ছে নামি পত্রিকায় Jeetদার একটা ইন্টারভিউ বেরিয়েছে, ঠিক আছে। সেখানে Jeetda already কিন্তু সেখানে লাইনেই পরিষ্কার লেখা রয়েছে, এই যে উইকেন্ড টক, এখানে পরিষ্কার লাইনে কি লেখা রয়েছে তোমরা পড়ে নাও, এক নামি পত্রিকায় বেরিয়েছে এই যে Jeetদার ইন্টারভিউ। সেখানে Jeetda superstar জিতের নতুন ছবি সাড়া ফেলেছে, ব্যবসার ক্ষেত্রেও লক্ষ্মী লাভ করেছে করেছেন তিনি। আপাতত একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের জন্য সিরিজের শুটিংয়ে ব্যস্ত নায়ক। আর তার মধ্যেই নতুন ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে নানা কথা বললেন অভিনেতা, শুনলেন দেব দেবলীনা ঘোষ, ঠিক আছে। এই পুরো ইন্টারভিউ তো আর আমি তোমাদের কাছে এখন পড়তে পারি না, সম্ভব নয় সেটা, কিন্তু Jeetda প্রায় প্রায় বলেই দিয়েছে যে বুমেরাং সুপার হিট হয়ে গেছে, বুমেরাং ফাটিয়ে বিজনেস করেছে, বুমেরাং সবাই পছন্দ করেছে, সে ফ্যান্স থেকে শুরু করে সাধারণ দর্শক থেকে শুরু করে। Jeetda একটা কথা বলেছে যে আমি হলের ভিতরে একদম পিছন সিটে বসেছিলাম, মানে চল্লিশ মিনিট বসে আমি বুমেরাং দেখেছি, যেখানে দর্শকের রিয়াকশান দেখার জন্য, যে দর্শক এক্স্যাক্টলি কোন সিনটাতে কীরকম রিয়্যাক্ট করছে, কীরকম কী করছে না করছে, তাতে বলছে চল্লিশ মিনিট ধরে আমি দেখেছি দর্শক থরলি এনজয় করছে, দর্শক প্রচণ্ডভাবে এ করছে। এটা Jeetda নিজে মুখে বলেছে, এই ইন্টারভিউটাই তোমরা দেখবে। এক্স্যাক্টলি এবার সমস্ত পেজ থেকেও জানানো শুরু হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু যে সমস্ত পেজগুলো ফালতু কথা বলছিল তাদের মুখে ঝামা ঘষে দিয়ে অলরেডি Jeetda original সত্যি কথাটা বলে দিল। বুমেরাং ফাটিয়ে বিজনেস করছে, সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স দাপিয়ে বিজনেস করছে। তো এবার টলি বাংলা বক্স অফিস এত বড় একটা পেজ, তারা কিন্তু অলরেডি এখানে লাইন দিয়ে তারা হেডিং করে দিয়েছে এবং তারাও কিন্তু খবরটা করে দিয়েছে। কী খবর করেছে তারা? মিডিয়ার উচিত ছিল উচিত ভালো কাজ হাইলাইট করা, বাজার খারাপ বলা নয়। সুপারস্টার জিতের নতুন ছবি সাড়া ফেলেছে, ব্যবসার ক্ষেত্রেও লক্ষ্মী লাভ করেছেন তিনি, আপাতত একটি জনপ্রিয় ওটিটি প্রায় এই একই লাইনটাই লিখেছে আর কি, এবং পড়ুন পুরো ইন্টারভিউটা সেটাই লিখেছে। তো একটা এইরকম একটা মানে authentic page Tolly Bangla box office, তারাও কিন্তু এটাই জানিয়ে দিল যে Jeetদার ছবি লক্ষ্মী লাভ করেছে এবং Jeetda কিন্তু খুশি এটাতে অ্যাজ প্রডিউসার। তো দারুণ দারুণ দুর্দান্ত মানে দুর্দান্ত একটা দুর্ধর্ষ একটা বিজনেস করছে। এবং Jeetda সবসময় বলেছে যে আমি ব্যাকফুটে থাকছি, সেখানে আমি জিতু কামালকেও এগিয়ে রেখেছিলাম মানুষের সময়। এবার আমরা মানে দেখতে পেয়েছি রুক্মিণীদিকে বেশি স্ক্রিন অন টাইম পেতে আর কি। দারুণ রেসপন্স কিন্তু চারিদিক দিয়ে দেখা যাচ্ছে, জাস্ট আনবিটেবল আনবিটেবল ক্রেজ কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। তো দারুণ দারুণ, মানে এটাকেই হচ্ছে বলে আলাদা লেভেলের ক্রেজ। এবং Jeetda কিন্তু বারবারই বলেছে যে আমি অন্যান্য প্রযোজনা সংস্থার সাথেও কাজ করতে চলেছি, এগোতে চলেছি। তবে একটা দারুণ লাইন লিখেছে, লিখেছে যে বুমেরাং টু নিয়ে কিন্তু হেডলাইন করে দেবেন না, এখনও কিছু হয়নি। যাই হোক, এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। আর আরেকটা জিনিস যেটা উনি খুব সুন্দরভাবে বলেছেন যে আমি অন্যান্য প্রযোজনা সংস্থার সাথেও কাজ করতে চাই, অন্যান্য ডিরেক্টরদের সাথেও কাজ করতে চাই। দেখা যাক, এখনও কিছু লক হয়নি, লক হলে অবশ্যই আমি জানাবো। তো দেখা যাক আমরা কবে কি লক দেখতে পাই। এখন অবধি তো ঈদ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একটা শোনা যাচ্ছে, এখন অবধি লক নয় যেহেতু প্রজেক্টটা, লক হলেই কিন্তু Jeetদা আমাদেরকে জানাবেন সম্ভবত। দেখা যাক কবে কি জানান উনি। এবং খুব খুব ইন্টারেস্টিং একটা বিষয় হয়েছে আর কি, Boomerang এই লেভেলে ব্লকবাস্টার হয়ে গেছে বা সুপারহিট হয়ে গিয়েছে বলা যেতে পারে। তো এটা একটা খুব বড় পাওনা, ঠিক আছে, এবং এটা Jeetদা নিজে মুখেই জানিয়ে দিয়েছেন। এবং এই ইন্টারভিউগুলো, এই প্রত্যেকটা প্রমাণ এবার তোমাদের কাছে প্রমাণ তো, মানে যে মিডিয়া একসময় Jeetদাকে হ্যাটা করতো সেই মিডিয়া এখন নিজেরা লিখছে যে ইয়েস Boomerang is hit, মানে Boomerang is blockbuster, Boomerang Jeetদা লক্ষ্মী লাভ করেছেন Boomerang দিয়ে। এটাই চেয়েছিলাম, এটাই কোথাও গিয়ে দরকার ছিল আর এটাই হয়েছে। কোথাও গিয়ে ভীষণ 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 ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, আমার পার্সোনালি দুর্দান্ত লাগছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।